চলো আজকে ভাবলাম ভাগনা আমি কি করবো। এই যে ভাগনা দেখো দাঁড়িয়ে রয়েছে আম গাছের সামনে। তো এই যে আমাদের পেছনে ঘরের বাড়ির পিছনে আম গাছ, তো আম গাছ থেকে ভাবছি একটা আম মেখে আম কাটবো, আম কেটে খাবো। এই দেখো আমার ভাগ্নে এই আম পারবে, আমটা পেরে না। ওরে বাবা কি পেলি দেখি। এই দেখো আমটা পেরেছে,
আরো আরো
আরো দু কটা পেরেছিস দেখা। এই দেখো আম পেরেছে ভাগনা, আমটা দেখা।
এই তো
আরে বাবা এতগুলো আম পেরেছিস। এই ভাগনা আম পেরেছে দেখো। এই আমগুলোকে আমরা কাটবো। আমটা থেকে আমরা প্রথমে কি করে নিচ্ছি দেখো, ঘষে নিয়েছি এভাবে দেওয়ালে। এই আমগুলো নিয়ে, এগুলো আমাদের ছোটোবেলাকার কাজ।
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন ঘষে নিলাম
কষ্ট না করে
যাতে কষটা না পড়ে, কষ্ট খেপে গেল, ঠিক আছে। এগুলো অলরেডি ঘষা আছে আগে থেকে, অলরেডি ঘষে নিয়েছি। তো আমগুলো নিয়ে কাটি, ঠিক আছে।
আমাদের সাথে থাকো, সাপোর্ট করো, অনেক কিছু দেখতে পাবে।
আচ্ছা এই যে ভাগনা আমগুলো দেখিয়ে দেবো ভাগনা, নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। আমগুলো দেখিয়ে দেবো বাবা।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই দেখো আমগুলো দেখছো, তো এগুলোকে আমরা প্রথমে কাটবে, তারপর ভাগনায় কাটবে এগুলো প্রথমে। তা আমটা একটা আম তোল বাবা, ছুরিটা নিয়ে। দারুণ মজা হবে। দেখো আমাদের আমগুলো একটা আম রয়েছে আর দুটো আম দেখো ছোলা হয়ে গেছে। তো এই দেখো আমগুলো কাটা হয়ে গেছে। তো এই আমগুলোকে এবার আমরা স্লাইস করে কেটে নেবো। স্লাইস করে কেটে নিচ্ছি আমরা, তোমরা দেখতে থাকো। স্লাইস করে আমার ভাগনা কাটবে। আজকে আমার রেসিপিটা পুরোপুরি আমার ভাগনা বানাবে, ঠিক আছে। তো ভাগনা কি করে বানায় দেখতে থাকো, সাথে থাকো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
হুম হুম ওকে, ঠিক আছে। বীজগুলোকে ফেলে নিচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট স্লাইসটা আবার বীজ বের করে নেবে। দেখ এখন না, ওটা বের করে নাও আগে, এই বীজটা বের করে নাও। বীজ বের করে নিয়েছে। এবার এটাকে স্লাইস করা হবে। তো স্লাইস করছে দেখো, দেখো ভাগনা অলরেডি আমাকে ফালি করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটাকে আমি কাটবো। তো আজকে ডিউটি হচ্ছে ভাগনা আমাকে ফালি করে দেবে আমটা, আর আমি সেটাকে কাটিং কাট করে দেবো, ঠিক আছে। দেখো কাটিং করছি, দেখো এরকম পানি করে দেখে দাও আমাকে, বের করে দাও। এটা একটু অন্য স্টাইলের আম মাখা হচ্ছে, এটা আমরা কুচিয়ে কুচিয়ে কাটছি না, এটা আবার স্লাইস টাইপের কাটছি, স্লাইস স্লাইস করে ছোট ছোট, ঠিক আছে। আজকে তোমাদের দেখাবো হচ্ছে মামা ভাগ্নের আম মাখা। তুমি কেটেছো? কিরকম কেটেছো দেখিয়ে দাও সবাইকে, কিরকম কেটে সবগুলো হাতে দিয়ে দেখিয়ে দাও। এরকম স্লাইস করেছে, এটাকে আমি ফালি করে দেবো। ও যা স্লাইস করছে, কারণ আমার তো ছোটো, কাটতে পারবে না, হাত কাটতে যেটা ইজি, এই জন্য আগে আমি থেকে কেটে দিচ্ছি, ওকে কেটে দিচ্ছি। নিজেদের বাড়ির গাছ থেকে আম পেড়ে আম মাখা খাবো, একটা মজাই আলাদা, ঠিক আছে। দেখো স্লাইস করে দিচ্ছি, করবে না এটা। কারণ দেখো কেমন হয়েছে। না খাবো আমরা দুজনই, কেননা মা নীল পুজোর আগে আম খাবে না। যে আম খাচ্ছি আমি ভাগ্নে বাবা মিলেই খাচ্ছি, মা খাবে না, কারণ নীল পুজোর আগে আম খাওয়া যায় না, ব্যাপার থাকে। সবাই একটা আট বাটি নিয়ে আসতে হবে, তার একটা বাটি রেখে দাও, বাকিগুলো এর মধ্যে নিয়ে রেখে দাও, ধরবে না এটা। আমি তো বড় বাটি নিয়ে আসতে হবে, ছোটো বাটিতে হবে না। আমরা যে বাটিটা নিয়েছি বাটিটা ভরে গেছে, আমি বুঝতে পারিনি এতটা হয়ে যাবে। তিনটে বড় বড় আমি কেটেছি মোটামুটি, দুজনে খাবো, প্রবলেম নেই, অসুবিধা নেই, হয়ে যাবে। এটাকে একটু থেতো করে নেবো আমরা আমগুলোকে, শিলনোড়ে যে হালকা করে থেতো করে নেবো, তাহলে কি হয় না, আমগুলো পাকালে পরে টেস্টটা ভালো হয়ে যায়। হয়ে যাবে। দেখো আমরা অলরেডি এতগুলো আম করে নিয়েছি, দেখে নিতে পারো তোমরা।
এই দেখো, এই আম কতগুলো করে নিয়েছি দেখো,
भाई मज़ा आया। और मैं ये जो मज़ा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
দেখে নাও। আম কাটা হয়ে গেছে, আমরা স্লাইস করা হয়ে গেছে। এবার আমগুলোকে আমরা স্ন্যাক্স করবো। আগে ধুয়ে নেবো আমগুলো, কারণ হাত দিয়ে কাটা হয়েছে, নোংরা অনেক কিছু লেগে রয়েছে, তো ওগুলো কেটে নেবো আমরা হাত থেকে, ঠিক আছে? কেটে তোমাদের দেখা যাবে ভালো ঢেকে রেখে হাত দিয়ে নোংরা লাগে, ঠিক আছে? ঠিক আছে, চলো আমগুলো তাহলে স্ন্যাক্স করি আগে, ঠিক আছে? স্ন্যাক্স করে তারপরে দেখাচ্ছি তোমার কি হয়। ধুয়ে নাও আমগুলো, দেখো জল খুললো, দুটো আম ধুয়ে নিচ্ছে ও, ভালো করে ভালো করে ধুয়ে নাও। দেখি দাও কেমন ধুলে, দেখিয়ে দাও। দেখো হয়ে গেছে। দেখো আমার শিলনোড়ার কাপড়টা ধুয়ে নিলাম। এবার আমগুলোকে থেতো করতে হবে, কেননা থেতো না করলে আমের যে ফ্লেভারগুলো সেগুলো আসবে না। বসে যাবো আবার কাপড়ের মধ্যে ঢেকে ঢেলে নিলাম আমরা এগুলো, এটা থেতো করা হবে। সব আমগুলো দেখে নিলাম। আবার এটা ইয়ে করে নাও, দাঁড়াও এরকম করে নাও, ওরকম না ওরকম না, উপরে ধরো, জড়ে নাও। ওকে, আচ্ছা করে নিলাম। দাঁড়াও, এবার হালকা করে থেতো করা হবে। সামনের দিকে রাখো এটা, আস্তে
वाह क्या सीन है।
আস্তে। Okay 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 okay, done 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 done, আর করতে হবে না, ঠিক আছে। এবার আমগুলোকে নাও আস্তে করে, ভালো এখানে দেখো আমগুলো স্ন্যাক্স হয়ে গেছে, এগুলোকে আমরা ঢেলে নেবো সব কটা হচ্ছে। ওকে দেখো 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 দেখো, জাস্ট দেখো, এক্ষুনি লোভ লেগে যাবে। ভাগনা মুখটা দেখি একটু কেমন, ঠিক আছে? তো দেখো এগুলো আমরা নিয়ে নিয়ে পারে আস্তে আস্তে করে সরিয়ে নিই, এবার ধোয়াই আছে অলরেডি আগে থেকে, এগুলো সরিয়ে নিতে হবে। ওয়াও গাইস, গন্ধটাই একটা অন্যরকম আসছে যে বলার বাইরে। তো আমটাকে একবার ধুয়ে নিই আরেকবার, যেহেতু স্ন্যাক্স করা হয়েছে, একবার ধুয়ে নাও। যাও চলো, আমটাকে একবার ধুয়ে নিলাম আমরা। আরেকটা বাটি কোথায়? ধুয়ে নাও ওটা। ওকে, জলটা ফেলে দাও। এবার নিয়ে চলে আসো ঘরে, চলো একটা বড় বাটি, চলো। টিং ডিং ডি ডিং ডিং, চলে আসছো।
হ্যালো গাইস, আমগুলো কেটে কেটে ঢেলে নিলাম আমরা, ওখানে ঢেলে নিচ্ছে। ওয়াও, জাস্ট অ্যামেজিং। দেখো দেখো আমটা দেখেছো? তো আমগুলো নিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা যেগুলো নেবো দেখে নাও এক এক করে। তো আমাদের সামনে ভাগনা দেবে একটু, প্রথমে দেওয়া হলো একটু লবণ দিয়ে দেবে পরিমাণ মতো। ওকে, আর দিতে হবে না বাবা। এবার দেবো একটুখানি পরিমাণ মতো একটুখানি কাঁচা লঙ্কা লাগবে বাবা, কাঁচা লঙ্কা নিয়ে আসো। তারপর একটু তেল দিয়ে নেবে পরিমাণ মতো একটু অল্প, ঠিক আছে? ওকে, ওমা কাঁচা লঙ্কা নিয়ে আসো তো। এবার একটুখানি টমেটো সস দেবো আমরা, চিলি সস আছে, সরি চিলি সস দিয়ে দেবো একটু। ওকে, কাঁচা লঙ্কা নিয়ে আসো। এবার আমরা একটু চিনি দেবো পরিমাণ মতো, যতটা দরকার পরিমাণ মতো। একটু চিনি নিয়ে নেবো। ওকে, এবারে আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, অনেকটা নিয়ে নিয়েছি। তো লঙ্কাটাকে ভাগনা দিলাম না, আমি নিজে করে নিচ্ছি, কেননা ঝাল লেগে যাবে না ওর হাতে, ঠিক আছে? আহ কি সেন্ট আসছে। আমাদের আম মাখা হয়ে গেছে, আম মাখা থেকে ভাগনাকে টেস্ট করতে দেবো। তো ভাগনা একটু টেস্ট করুক, কেমন হয়েছে, টেস্ট হয়েছে কেমন? খাওয়া যাবে, খাওয়া যাবে তো? ওকে, তো দেখো আম মাখা আমাদের হয়ে গেছে। দেখো এটা একটু আমটা পুরোটাই রয়েছে আমার আর আমার ভাগ্নের। ভাগ্নে এখানে বসে রয়েছে, ভাগনা শুয়ে পড়েছে। দেখো দারুণ হয়েছে। তোমরা কারা কারা খাবে বলো, চলে আসো বাড়িতে, ঠিক আছে? পাঠিয়ে দেবো। গাইস, ভাগনা তো আম মাখাটা করে নিয়েছে, তো আম মাখাটা মাখিয়েছি, মাখানো হয়ে গেছে। এবারে তো বিহাইন্ড স্টোরি টেস্টটা দেখাচ্ছি তোমাদের, দেখো কেমন টেস্ট হবে। টক।